আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি আজকে অবস্থান করছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, ভোগড়া বাইপাস, গাজীপুরে। আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুন এবং সবজির দামটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। দর্শক, আজকে পঁচিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল, আর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে আলু কিন্তু প্রতিনিয়তই আসতেছে, প্রচুর আলু আসতেছে। আর এই আলুগুলা কোথা থেকে আসতেছে সেটা আমরা জানবো। তার আগে একটু দেখুন, এই যে প্রচুর আলু, প্রচুর আলু কিন্তু আসতেছে। আর এদিকে এই যে আলুগুলা নামতেছে, আলু নামার সাথে সাথে কিন্তু বিক্রিও হয়ে যাচ্ছে। এখানে দেখুন, এই যে আলু নেওয়ার জন্য কিন্তু পুরা ভিড় লেগে গেছে। দেখুন, একবারে পুরা ভিড় লেগে গেছে, সবাই কিন্তু আলু নিতে এসেছে। তাই যে আলু নিতে এসেছে, আমরা একটু জানবো বর্তমানে কি অবস্থা। এই যে আলু কিন্তু, এই যে দেখুন, এই যে আলু কিন্তু আলু কিন্তু একবারে খুব সুন্দর ফ্রেশ আলু আছে।
অবস্থা আলু পেঁয়াজের খারাপ, কৃষক মরি ভাস হতেছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি কি আলু নিয়ে আসছেন নাকি কিনতে আসছেন?
না, আমি আলু কিনতে আইছি।
কিনতে আসছেন। আপনাদের কি অবস্থা এখন?
এখন তো মনে করেন যে অবস্থা ভালো না,
আপনারা বিক্রি, আপনাদের বিক্রি কেমন হচ্ছে?
বিক্রি এখন কম, যে জিনিসের দাম কম ওই জিনিস চলে না।
কোথা থেকে আসছিলেন?
আবার এখানেই বাসা।
ওইখান থেকেই। তা ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে আলু একদম ফ্রেশ আলু, একদম ফ্রেশ আলু। এখানে যারা কৃষক আছে তাদের সাথে কথা বলবো। এই যে এখানে কিন্তু এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক মানুষ আছে, তারা হচ্ছে কৃষক। আসসালামু আলাইকুম ভাই, আপনি কৃষক নাকি কিনতে আসছেন?
আমরা বিক্রি করতে আসছি।
আপনি বিক্রি করতে আসছেন।
জি
তা আপনাদের কি অবস্থা?
ভাই, এই বর্তমান আমরা এই দামে আলু বিক্রি করলে আমাদের লস হবে।
লস হচ্ছে, আপনাদের লস হয়ে যাচ্ছে।
তিরিশ টাকা, তিরিশ টাকা, পঁচাত্তর টাকা।
জি জি,
তিরিশ টাকা বত্রিশ টাকা, সেখানে লস হবে না, অনেক লস হচ্ছে।
এখন লস হয়ে যাচ্ছে অনেক। সার ওষুধের দাম তো কমে নেই।
সব একটার দাম কমে, যা শুধু আলুর দাম কমতেছে এখন।
ধন্যবাদ। এই যে এখানে কিন্তু এই যে আলু আছে, আলু দামটা কেমন গেল সেটা আমরা একটু জানবো। এই যে এখানে কিন্তু আমাদের মিনহাজ ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, বেচা কিনা কেমন হচ্ছে ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কত করে বিক্রি হচ্ছে?
বিক্রি হচ্ছে তিরিশ টাকা থেকে বত্রিশ তেত্রিশ টাকা পর্যন্ত।
তিরিশ টাকা থেকে বত্রিশ, অনেক কমে গিয়েছে।
অনেক কমে গেছে, মানুষ এখন সাধ্যের মধ্যে আসছে, ক্রয় ক্ষমতা মাশাআল্লাহ এখন খুব ভালো, সেলও ভালো, এখন খাবে।
জি জি জি,
এখন আলুর দাম আরো কমবে, খাক বাঙালি বেশি বেশি করে খাক, খাক
আরো কমে যাবে। জি জি, ধন্যবাদ আপনাকে। তা দর্শক দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ আলু, এগুলা কিন্তু রংপুর দিনাজপুর থেকে এসেছে।
খাক আরো খাক।
তা আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান আলুর দামটা কত ছিল। দর্শক দেখতে পাচ্ছেন এই যে নতুন পেঁয়াজ, নতুন পেঁয়াজ কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে, আর নতুন পেঁয়াজে কিন্তু বেশি চলতেছে। তা বর্তমান বাজারে আহ এদিকে নতুন পেঁয়াজ এবং আদা, তারপর হচ্ছে রসুনের বাজারটার কি অবস্থা সেটা আমরা জানবো।
দর্শক দেখতে পাচ্ছেন এই যে এই ভাইয়েরা হচ্ছে কৃষক, এনারাই কিন্তু পেঁয়াজ নিয়ে আসছে। তাদের সাথে আমরা একটু কথা বলে জানবো তাদের কি অবস্থা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান আসসালামু আলাইকুম, আপনাদের কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম। অবস্থা যা দেখছেন ভালোই।
তাই এই যে কাকা আপনিও তো একজন কৃষক না, কারণ আপনাদের কি অবস্থা যদি একটু বলতেন।
হ্যাঁ, কিছু অবস্থা আমাদের মোটামুটি চালান চার ভাগের তিন ভাগ হারাই যাব, এক লাখের মধ্যে পঁচিশই জমবো না
জি জি জি, একবারে একবারে তো সবই কমে গিয়েছে।
একবারে সব। এক বিঘা জমি রাখতে হয় তিরিশ হাজার, এক লাখ তিরিশ পঁয়ত্রিশ হাজার।
এক বিঘা চাষ করতে কত টাকা খরচ হয়? এক লাখ তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার।
জি,
তাই এখন এখন তো সেরকম দাম পাচ্ছেন না।
এখন ধরেন সরকারের বিভিন্ন দেশ আমদানি করে আমাকে মারতেছে, সামনে বছর তার পেঁয়াজ লাগাবো না আমরা।
ইন্ডিয়ার পেঁয়াজ আসা তো দরকার নেই, দরকার নেই,
না, ইন্ডিয়ার ইন্ডিয়ার পেঁয়াজের দরকার, কোনো দেশের পেঁয়াজের দরকার নাই,
কোনো দেশের পেঁয়াজ দরকার নাই, বাংলাদেশে যা আমদানি হয়েছে
কোনো দেশের পেঁয়াজ তো দরকার নেই।
না,
না, বাংলাদেশের
তা
বাংলাদেশের পেঁয়াজ হলে যথেষ্ট।
পেঁয়াজ যথেষ্ট।
বাংলাদেশের পেঁয়াজ হলেই হয়ে যাবে। তা ধন্যবাদ আপনাদেরকে।
তাই ফুরাবে না, বাংলাদেশের পেঁয়াজ ফুরাবে না যাচ্ছে।
জি জি ধন্যবাদ। তা বর্তমানে ইসের আপনার বাংলাদেশের পেঁয়াজ হলেই তো হবে।
হ্যাঁ হবে।
ধন্যবাদ। তা দর্শক এখানে যে যে নতুন পেঁয়াজগুলা দেখতে পাচ্ছেন, এই নতুন পেঁয়াজের দাম কেমন আছে সেটা জানবো আমরা বিক্রেতা ভাইয়ের কাছ থেকেই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
ভাই বেচা কেনার কি অবস্থা, কেমন বেচা কেনা হচ্ছে?
বেচা কিনি আলহামদুলিল্লাহ ওইটাইছে, দাম হিসাবে তো বেচা কিনি আরো আর দরকার, কিন্তু বেচা কিনি কম।
এক আরো হওয়া দরকার, কিন্তু এই যে কৃষক ভাইরা তো একবারেই শেষ। আর এই যে আমরা দেখতে পাচ্ছি বর্তমানে তারা বলতেছে তাদের এই ইসের খরচের চেয়ে তার চেয়ে নিচেই আপনার তারা বিক্রি করতেছে।
হ্যাঁ, এই বছর বেসন বেসন গিলা যে সময় লাগাইছে, বেসন গিলা অনেক দাম আছিল, কারণ এমনিই তো খাওতা পেজ আছিল একশো টাকা, একশোর উপরে নিচে মিলাই আছিল।
কিন্তু জি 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 জি
এই কারণে হারা বেসন গিলাও অনেক দামে কিনা লাগাইছে।
জি
আর গেছে বছর এই টাইমে পেঁয়াজ বেচা হয়েছে অনেক দামে, একশো টাকার নিচে উপরে মিলাইয়া।
একশো টাকা
কিন্তু এই বছর আজ আর আজকে আজকে বেচতাইছি আপনার,
একবারে তো কমে বিক্রি করতে। আর আরেকটা বিষয় জানতে চাচ্ছিলাম, রসুন, যে রসুন নতুন রসুন কতদিন পরে আসবে?
হ্যাঁ, নতুন রসুন মোটামুটি এক মাস পরে কিছু কিছু সাইডে লাগার।
এক মাস, এক মাস এক মাস সময় লাগবে না?
হ্যাঁ, এক মাস পরে লাগবো। জি
এক মাস সময় লাগবে। আর এই যে ইন্ডিয়ান আদা আছে না, ইন্ডিয়ান আদার বাজার কত যাচ্ছে আজকে?
জি। আদা আদা বেচা হইতাইছে আপনার সত্তর টাকা কেজি,
সত্তর টাকা কেজি দরে যাচ্ছে। আর এই এই রসুনগুলো
একশো আশি বিরাশি।
একশো আশি থেকে বিরাশি টাকা। এ তো নাটোর।
জি,
আর ওই পিছনে এগুলা, এটা
এগুলাও নাটোর।
এটা কত করে যাচ্ছে?
আশি টাকা কেজি।
আশি টাকা কেজি। আর এই যে এখানে দেখতে পাচ্ছি ইন্ডিয়ান পেঁয়াজ, এটা কত করে যাচ্ছে?
এটা চল্লিশ টাকা কেজি।
এটা চল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, চল্লিশ টাকা কেজি।
জি,
আর এখন আমরা জানবো বর্তমানে যে যে পেঁয়াজ গুলো আছে এগুলো তো সবই নতুন পেঁয়াজ। তা এই যে যে লটটা আছে এটা কোথা থেকে আসছে?
সবই নতুন। এরা রাজশাহী, রাজশাহী বাঘার চরের পেস।
রাজশাহী বাঘার চরের পেঁয়াজ, এটা কত করে গেল আজকে?
এরা বত্রিশ তেত্রিশ।
বত্রিশ থেকে তেত্রিশ, এত কমে গিয়েছে, এত কমে গিয়েছে দর্শক,
হ্যাঁ, আরে মোটামুটি মাম পানির দামের দাম হইছে আর কি।
মামপানির দামের দাম হয়ে গিয়েছে।
আরো বিভিন্ন পানির কোম্পানি আছে না, মনে করেন পানি কিন্তু এক লিটার কিনলে তিরিশ টাকা লাগবে।
জি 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 জি
বর্তমানে পেঁয়াজ আজকের বাজারে দেশি পেঁয়াজ সর্বোচ্চ আটত্রিশ টাকা কেজি।
সর্বোচ্চ আটত্রিশ টাকা।
জি,
এই যে এখানে আমরা যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি এটা কোথা থেকে আসছে?
এটাও রাজশাহী বাঘার চরের পেঁয়াজ, এটা পাবনার পেঁয়াজ।
এটা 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 কত করে যাচ্ছে? এটা এটা হচ্ছে পাবনার, এটা কত যাচ্ছে?
হ্যাঁ, এটা আপনার পঁয়ত্রিশ টাকা কেজি।
পঁয়ত্রিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
জি,
তারপর আমরা দেখতে পাচ্ছি যে এই পাশে ছালার বস্তায় আছে পেঁয়াজ, এটা কোথাকার?
এরা পাবনা ঈশ্বরদী
পাবনা ঈশ্বরদীর পেঁয়াজ, এটা কত করে গেল?
আটত্রিশ।
আটত্রিশ টাকা কেজি দরে যাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন বর্তমানে কিন্তু একবারে কম দাম না ভাই, একবারে কম দামে বিক্রি হচ্ছে।
ভাই কোনটা নেবেন মুরব্বী?
তা এদিকে এদিকে যে আরো পেঁয়াজ আছে এগুলা কোথাকার?
রাজশাহী বাঘার চরের।
রাজশাহী বাঘার চরের। এইগুলো হচ্ছে সব বাঘার চরের। বাঘার চরের যে হানিফ মার্কা, হানিফ মার্কা কত করে যাচ্ছে?
এরা বাঘার চরের ফেস আছে তো, গৃহস্থ আছে মনে হয় ওই জায়গা।
জি জি, এগুলো কত করে বিক্রি হচ্ছে ওই পাশের?
এগুলা আপনার তেত্রিশ চৌত্রিশ এইরকম বাজার।
তেত্রিশ চৌত্রিশ।
জি,
তাহলে তো প্রচুর দাম কমে গিয়েছে এরকম।
অনেক দাম কম। সর্বোচ্চ হাই বাজার যেটা আজকে আটত্রিশ টাকা বেচতাইছি, সাতত্রিশ আটত্রিশ, আর নিচে তিরিশ টাকা কেজি আছে।
জি জি জি, আপনি আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন এই যে মিষ্টি কুমড়া, তা মিষ্টি কুমড়ার বাজারটা কত আছে সেটা জানবো বিক্রেতা কাকুর কাছে। আসসালামু আলাইকুম।
পনেরো টাকা এক নম্বরটা পনেরো, আর তিন দুই নম্বরটা দশ
জি জি জি, দশ। এটা হচ্ছে বড়টা হচ্ছে পনেরো টাকা করে কেজি পাইকারি, পাইকারি।
কেজি পাইকারি।
আর এর চেয়ে ছোট যেটা আছে
প্রতিবন্ধী ক্যাট যেগুলো ওগুলো দশ টাকা,
জি জি, সেটা হচ্ছে দশ টাকা করে যাচ্ছে। তা হঠাৎ করে দাম কমে যাওয়ার কারণটা কি?
আমদানি বেশি।
আমদানি বেশি। ধন্যবাদ। দর্শক দেখতেই পাচ্ছেন এই যে পাতাকপি, তা পাতাকপির দামটা কেমন আছে ছেড়ে জানবো। কাকু কত করে বিক্রি করলেন?
পঁচিশ টাকা, পঁচিশ টাকা পিস, পার পিস পঁচিশ টাকা।
পঁচিশ টাকা পিস, পঁচিশ টাকা পিস। এই বড় বড় ফুল পাতাকপি বিক্রি হচ্ছে বর্তমানে পঁচিশ টাকা পিস। দর্শক দেখতে পাচ্ছেন এই যে আমরা কিন্তু টমেটোর বাজারে চলে এসেছি।
পঞ্চাশ টাকা কেজি।
বর্তমান বাজারে টমেটোর দাম কেমন আছে সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এই যে আমরা যে টমেটো গুলা দেখতে পাচ্ছি এটা কত করে যাচ্ছে আজকে?
এই দেশিটা পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ, তিরিশ টাকা কেজি।
আর এটা তিরিশ টাকা কেজি। আর এটা চল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
এটা চল্লিশ টাকা কেজি। হ্যাঁ, দোকানদাররা
ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন এই যে যে করলাগুলো দেখতে পাচ্ছি, এই করলার দাম কেমন আছে সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
ভাই, এই যে আমরা দেখতে পাচ্ছি যে করলাগুলা, এদের বাজার কেমন যাচ্ছে আজকে?
বাজার খুব খারাপ।
এটা কত করে কেজি দরে বিক্রি হচ্ছে?
পঁচিশ টাকা কেজি, পঁচিশ তিরিশ।
পঁচিশ টাকা কেজি, পঁচিশ থেকে তিরিশ টাকা কেজি, পঁচিশ থেকে তিরিশ টাকা কেজি দরে যাচ্ছে। আর হচ্ছে বড় যেটা আছে
বড়টা ষাট টাকা, পঞ্চাশ টাকা কেজি।
ষাট টাকা থেকে পঞ্চাশ টাকা করে যাচ্ছে। ধন্যবাদ আপনাকে। দর্শক দেখতে পাচ্ছেন অনেক বড় বড় বেগুন, এই বেগুনের দাম কেমন?
বেগুন বেচতেছি দাদা আমাদের জামালপুর বকসুন্দর থানার তিরিশ টাকা হুদা কেজি, শুধু তিরিশ টাকা কেজি।
আসসালামু আলাইকুম। তিরিশ টাকা কেজি
বাগুন হলো বিএবি।
ভিআইপি বেগুন, বড় বেগুন, বড়,
জি, এর কোনো বড় বেগুন চৌরাস্তা আমাদের আল্লাহ রহমান নাই ইনশাল্লাহ।
জি জি, এটা হচ্ছে আপনার তিরিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে পাইকারি, পাইকারি তিরিশ টাকা কেজি দরে যাচ্ছে।
পাইকারি
দর্শক দেখতে পাচ্ছেন বর্তমান বাজারে।
দোকানে বেচা যায় আমাদের ষাট টাকা কেজি।
আর এই কালোগুলো, কালো কালো এটা, ওটা ওটা ওটা
এটা হলো গিয়া রং বেগুন, ওটা হলো কালো লম্বা এক দেড় হাত পাঁচ, ওটা বেচতেছে হুদা পঁচিশ টাকা কেজি।
কত করে যাচ্ছে? ওটা পঁচিশ টাকা কেজি, ওটা হচ্ছে পঁচিশ টাকা কেজি দরে যাচ্ছে। দর্শক আপনি কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন ছিল।